নমস্কার, আজকে আমাদের সঙ্গে রয়েছেন পশ্চিমবঙ্গ তথা বাম রাজনীতির অন্যতম মুখ, এই মুহূর্তে যুব সমাজের, বাম যুব সমাজের আইকন, প্রতিরোধের নেতা কমরেড সুশান্ত ঘোষ। আগামীকাল ব্রিগেড সমাবেশ উপলক্ষে উনি ওনার আবেদন আমরা শুনতে চাইব।
না, উনি যে আবেদন তো গোটা রাজ্য জুড়েই আমরা জানিয়েছি মানুষের কাছে, ছোট ছোট সভা, বড় সভা, পথসভা, মিছিল সবের মধ্য দিয়ে। তাতে একটাই আমরা বলেছি যে পশ্চিমবাংলার গোটা রাজ্য জুড়ে যে নৈরাজ্য, বিশৃঙ্খলা, উন্নয়নের নামে যে ধরনের লুট চলছে, আর গোটা দেশ জুড়ে ধর্মীয় ফ্যাসিবাদী শক্তির যে দাপাদাপি, এই দুটো শক্তিকে পরাস্ত করতে না পারলে, দিল্লি থেকে বিজেপিকে হটাতে না পারলে আর পশ্চিমবাংলা থেকে তৃণমূল কংগ্রেসকে হটাতে না পারলে মানুষের শান্তি, মানুষের উন্নয়ন, মানুষের গণতন্ত্র, নিরাপত্তা কোনো কিছুই আর সুরক্ষিত থাকবে না। সেই দৃষ্টিভঙ্গি সামনে নিয়েই যারা বামপন্থার প্রতি আস্থাশীল মানুষ তারা যেমন আসবেন, যারা গণতন্ত্রের প্রতি আস্থাশীল মানুষ তারা আসবেন, যারা প্রকৃত উন্নয়নের যোগ্যে সামিল হতে চান তারা আসবেন। আর উন্নয়নের যে ধাপ্পাবাজি উন্নয়নের নামে চলছে পশ্চিমবাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে, তার বিরুদ্ধে যারা তারা আসবেন। যে বেকার যুবকদের বেকারত্ব নিয়ে সবচেয়ে বেশি ছেলেখেলা করা হচ্ছে, কেউ নির্বাচনের আগে বলছে বছরে দু কোটি বেকার যুবকের চাকরি দেব, কেউ নির্বাচনী ইশতেহারে বলছে প্রতি বছর হ্যাঁ সত্তর লক্ষ লোক বেকারের চাকরি দেব, বাস্তবে কোনো চাকরি নেই। কেউ বলছে তেলেভাজাটা শিল্প, তাকে উন্নীত করে দিচ্ছেন তেলেভাজাকে শিল্পে, কেউ পাওভাজিকে শিল্পে উন্নীত করছেন। কিন্তু এর মধ্য দিয়ে তো প্রকৃত বেকারত্বের সমাধান হবে না। আর ভোটের সময় এলে কিছু ডাইডল দেওয়ার মতন অনুদানের মধ্য দিয়ে মানুষকে কিনে নেওয়ার চেষ্টা, বেকার যুবকের চাকরির ব্যবস্থা না করে ক্লাবকে উন্নয়ন দেওয়ার নামে নির্বাচনের বাহিনীতে পরিণত করার চেষ্টা, চাকরির পরিবর্তে স্থায়ী চাকরির পরিবর্তে সিভিক ভলেন্টিয়ার, স্থায়ী চাকরির পরিবর্তে সিভিক টিচার, এই ধরনের যে সমস্ত ধাপ্পাবাজি, এগুলো গোটা যুব সমাজ তারা তাদের অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারছেন। সেই জন্য যুব সমাজ সরকার থেকে তৃণমূল কংগ্রেসকে হটাতে না পারলে মানুষের শান্তি, মানুষের উন্নয়ন, মানুষের গণতন্ত্র, নিরাপত্তা কোনো কিছুই আর সুরক্ষিত থাকবে না। সেই দৃষ্টিভঙ্গি সামনে নিয়েই যারা বামপন্থার প্রতি আস্থাশীল মানুষ তারা যেমন আসবেন, যারা গণতন্ত্রের প্রতি আস্থাশীল মানুষ তারা আসবেন, যারা প্রকৃত উন্নয়নের যজ্ঞে সামিল হতে চান তারা আসবেন। আর উন্নয়নের যে ধাপ্পাবাজি উন্নয়নের নামে চলছে পশ্চিমবাংলা জুড়ে, গোটা দেশ জুড়ে, তার বিরুদ্ধে যারা তারা আসবেন। যে বেকার যুবকদের বেকারত্ব নিয়ে সবচেয়ে বেশি ছেলেখেলা করা হচ্ছে, কেউ নির্বাচনের আগে বলছে বছরে দু কোটি বেকার যুবকের চাকরি দেব, কেউ নির্বাচনী ইশতেহারে বলছে প্রতি বছর হ্যাঁ সত্তর লক্ষ লোক বেকারের চাকরি দেব, বাস্তবে কোনো চাকরিই নেই। কেউ বলছে তেলেভাজাটা শিল্প, তাকে উন্নীত করে দিচ্ছেন তেলেভাজাকে শিল্পে, কেউ পাওভাজিকে শিল্পে উন্নীত করছেন। কিন্তু এর মধ্য দিয়ে তো প্রকৃত বেকারত্বের সমাধান হবে না। আর ভোটের সময় এলে কিছু ডাইডল দেওয়ার মতন অনুদানের মধ্য দিয়ে মানুষকে কিনে নেওয়ার চেষ্টা, বেকার যুবকের চাকরির ব্যবস্থা না করে ক্লাবকে উন্নয়ন দেওয়ার নামে নির্বাচনের বাহিনীতে পরিণত করার চেষ্টা, চাকরির পরিবর্তে স্থায়ী চাকরির পরিবর্তে সিভিক ভলেন্টিয়ার, স্থায়ী চাকরির পরিবর্তে সিভিক টিচার, এই ধরনের যে সমস্ত ধাপ্পাবাজি, এগুলো গোটা যুব সমাজ তারা তাদের অভিজ্ঞতা দিয়ে বুঝতে পারছেন। সেই জন্য যুব সমাজ সবচেয়ে বেশি তারা এই ব্রিগেডের সমাবেশে তেসরা ফেব্রুয়ারি আগামীকাল সামিল হবেন। এবং গোটা রাজ্য জুড়ে ইতিমধ্যেই রাজ্যের শাসক দলের পক্ষ থেকে যে ধমকানি চমকানি শুরু হয়েছে, কাল কোনো ধমকানি চমকানি শাসক দলের কোনো ধমকানি চমকানি মানুষকে আটকে রাখতে পারবে না, ঘরবন্দি রাখতে পারবে না, মানুষ আসবেনই কালকে। এবং গোটা রাজ্য জুড়ে মানুষ এইভাবেই প্রস্তুতি নিয়েছেন। গতকাল থেকেও কেউ কেউ রওনা হয়ে গেছেন, আজকেও সারাদিন যারা দূরবর্তী এলাকার মানুষ তারা রওনা হয়েছেন, রাত্রে রওনা হবেন। কালকের ব্রিগেড হবে মানে এ যাবৎকালের সর্বসেরা ব্রিগেড, আত্মপ্রত্যয়ী ব্রিগেড। কোনো নিজেকে বা নিজেদেরকে জাহির করার জন্য ব্রিগেড না, অসংখ্য শ্রমিক, অসংখ্য কৃষক, অসংখ্য বেকার যুবক, অসংখ্য মহিলা, মা বোন, সবার আত্মপ্রত্যয়ী ব্রিগেড হবে কালকে। সেই ব্রিগেডে সবাই আসবেন সংঘবদ্ধভাবে, সংগঠিতভাবে। এই আহ্বান আমরা আগেও জানিয়েছি, আপনারা আজকে জানতে চাইলেন, সেজন্য আবার পুনরায় সেই আহ্বানই আপনাদের মারফত মানুষের কাছে আমার বলার, সেটাই আমি উল্লেখ করলাম।
অনেক অনেক ধন্যবাদ সুশান্ত বাবুকে।